আসসালামু আলাইকুম, আমি MH Farzana. আজ আপনাদের দেখাবো Alamdanga railway station. Alamdanga railway station এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে উচ্চতর ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। 1854 সালে ভারত তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির নির্দেশে মূলত বাংলাদেশের রেলওয়ে স্টেশনের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসনামলের 1962 সালে। সেই সময় চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে কুষ্টিয়া জেলার জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার লাইন স্থাপন করা হয়। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভবনটি 1862 সালে কলকাতা কুষ্টিয়া ট্রেন চলাচল শুরুর অনেক আগে থেকেই ভবনটি নীলকুঠি হিসেবে ব্যবহার করা হতো। এখান থেকে তারা এ অঞ্চলে নীল চাষের পরিকল্পনা ও পরিচালনা করত। দ্বিতল স্টেশনের সৌন্দর্যের বৃদ্ধির জন্য ইউরোপ থেকে সৌন্দর্যবর্ধক বহু বিরল প্রজাতির গাছ এনে লাগানো হয়েছিল এখানে। সেগুলোর অবশিষ্ট অংশ হিসেবে রয়েছে বায়ুভারাক্রান্ত দুটি কাঠমল্লিক ফুল গাছ। তৎকালে বিলের মধ্যে দিয়ে এই রেল লাইন প্রতিষ্ঠিত হওয়ার কারণে রেল লাইন অনেক উঁচুতে প্রতিষ্ঠা করা হয়েছিল। সে কারণেই বাস্তব প্রয়োজনীয়তা দেখে এখানে দ্বিতল স্টেশন ভবন নির্মাণ করা হয়েছিল। ব্রিটিশ শাসনামলে রেল বিভাগের অভিজাত আর অপরিমেয় শান শৌকতের এক দৃষ্টিনন্দন স্মারক এই রেলওয়ে স্টেশন। ভারতবর্ষের প্রথম রেল চালুর মাত্র কয়েক বছরের মধ্যেই এই রেল স্টেশনের ভবনের গোড়াপত্তন বলে ধারণা করা হয়।